নমস্কার, Annapurna Hashel-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। ভিডিওতে শুরুতে সবাইকে জানাচ্ছি দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আপনারা কে কীভাবে দোল কাটাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দোল পূর্ণিমা তিথিতে আজকে আমি নিয়ে এসেছি সাজনা আলু দিয়ে তরকারি রেসিপি। চলুন তবে বানিয়ে ফেলি সাজনা আলু তরকারি। সাজনা আলু তরকারি বানানোর জন্য এখানে আমি সাজনাগুলোকে ভালো করে কেটে ছুলে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে আমি আলু। আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে ছুলে পরিষ্কার করে নেওয়া হয়েছে। সিজনের প্রথম সাজনা তো খেতে বেশ ভালো লাগে। আর যারা যারা আমার চ্যানেলটি দেখছেন, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো শেষ অবধি দেখবেন। প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। তাই এখানে আমি কড়াই গরম বসিয়ে দিয়েছিলাম, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আমি বরাবর সর্ষের তেলে রান্না করি। তেলটি আমার গরম হয়ে গেছে। এবার সেদ্ধ করে যে আলুগুলো রেখেছিলাম ওই আলুগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার একটু হালকা নেড়ে চেড়ে নেব। আলুটা যেহেতু আগে থেকে বয়েল করা আছে তাই আমার এটিকে ভাজতে বেশি সময় লাগবে না। আলুটা যখন একটু হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সাজনা। এবার সাজনাগুলোকে ভালো করে ভেজে নেব। এবার আমি একটু ঢাকা দিয়ে সাজনাগুলোকে ভালো করে ভেজে নেব। এতে সাজনাগুলো ভালো তাড়াতাড়ি কুক হয়ে যাবে। কিছুক্ষণ বাদে ঢাকনা খুলে দেখছি সাজনাগুলো কেমন সেদ্ধ হয়েছে আর কেমন ভাজা হয়েছে। সাজনাগুলো আমার অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। এবার যে কড়াইতে তেলটি রয়ে গেছে ওই তেলটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এটিকে আমিষভাবেই বানাচ্ছি, তাই এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করছি। আর দিচ্ছি সামান্য জিরে ফোড়ন। পেঁয়াজটা যখন ভালো করে ভাজা হয়ে গেছে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে জিরে বাটা আর দিয়েছি সামান্য পরিমাণে জল। এবার একটু জিরেটাকে ভালো করে ভেজে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ আর দিব সামান্য হলুদ গুঁড়ো। এবার মশলাটাকে হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর দিচ্ছি সামান্য পরিমাণে জল, যাতে মশলাটি লেগে না যায়। মশলাটা আমার অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা।
আমি যে লাল দেখতে কাঁচা লঙ্কাগুলো হয় ওগুলোকে বেটে নিয়েছি। এবার খুব ভালো করে মশলাটিকে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার অনেকটাই কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা একটি টমেটো পেস্ট। এই টমেটো পেস্টটাতে তরকারির কালারটা চলে আসবে। টমেটোটা অতক্ষণ কুক করবো যতক্ষণ টমেটো কাঁচা গন্ধ না যায়। টমেটো যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর সাজনা। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব সাজনা আর আলুকে। এভাবে কিছুক্ষণ কুক করার পর আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে হাফ কাপের মতো জল ব্যবহার করছি, কেন কি আলুটা আমার আগেই সেদ্ধ করা আছে আর সাজনাটাও ভাজার সময় অনেকটা সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি এটা গা মাখা তরকারির মতো করবো, তাই এখানে আমি বেশি জল ব্যবহার করছি না। এবার আমি একটু হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি সাজনার আলুটাকে। এবার অপেক্ষা করবো ঝোলটি ফুটে আসা অবধি। ঝোলটি আমার অনেকটাই ফুটে এসেছে, আর কিছুক্ষণ ফুটে নিলেই রেডি হয়ে যাবে আমার সাজনা আলুর তরকারি। আমার রান্নাটি পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এটিকে সার্ভ করে দিচ্ছি। আপনারা অবশ্যই বাড়িতে এভাবে বানিয়ে একবার সাজনা আলুর তরকারিটি খাবেন, দেখবেন বেশ ভালো লাগে। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই Annapurna Hashelকে সাবস্ক্রাইব করে দেবেন। নতুন আরও রান্নার রেসিপি নিয়ে পরের ভিডিওগুলোতে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।